নমস্কার প্রিয় কৃষক বন্ধু ও ভাই বোন, আমি আজকে এখন আসছি আমাদের আলুর প্রজেক্টে। আমি এখন আলুর প্রজেক্টে ঘুরতেছি, দেখতেছি কোথায় কি সমস্যা আলুতে, কোথায় কি দেওয়া লাগবে। যেখানে যতটুকু প্রয়োজন আশা করি সেখানে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। ওইখানে প্রয়োজনীয় সার পানি ব্যবস্থা নিতে পারবো। আমি এখন যেখানে আছি আমার আলু প্রজেক্টে। আপনাদেরকে একটু দেখাই। যে আশা করি এবার আলুর ফলন অনেক ভালো হবে। গাছের চেহারা দেখলে মনে হচ্ছে যে না, ফলন এবার অন্তত আগের তুলনায় অনেক ভালো হবে। আশা করি এবার ভালো বীজ রাখতে পারবো সবসময় আগের মতোই। আসলে কথা একটা সত্য যে ভালো বীজে ভালো ফসল, এই কথাটা অবশ্য সত্য। আমিও মনে করি যে এই কথাটা সঠিক, কারণ যদি আপনার বীজ ভালো হয় সেক্ষেত্রে আপনার ফসলটা অনেক ভালো হওয়ার কথা। বীজ ভালো মানে ফসল ভালো অবশ্যই হবে। আর সাথে যদি আপনারা প্রয়োজনীয় কীটনাশক মানে সঠিক সময় যদি ব্যবহার করতে পারেন, আশা করি ফলন আপনার একটু হলেও বেশি হবে। সবসময় চেষ্টা করবেন জৈব সার ব্যবহার করার জন্য। হ্যাঁ, সবার সিদ্ধান্তই ভালো, কিন্তু তবুও বলবো জৈব সারের বিকল্প নেই। তো এখানে আপনারা সঠিকভাবে কৃষিকাজ করুন, আশা করি সবার ফসল ভালো হোক, সবার উন্নতি কামনা করি। ধন্যবাদ।